একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে তাশরীফ আনিলেন, তখন তাহাকে দেখিয়াই বুঝা যাইতেছিল যে তিনি গোসল করিয়া আসিয়াছেন, আর তখন তিনি অত্যন্ত প্রসন্ন ছিলেন। আমরা ধারণা করিলাম যে তিনি তাহার কোন সহধর্মিণীর সঙ্গ লাভ করিয়া আসিয়াছেন। তখন আমরা বলিলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে অত্যন্ত প্রসন্ন মনে হইতেছে। তিনি বলিলেন, হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তারপর প্রাচুর্য সম্পর্কে কথা উঠিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, যাহার তাকওয়া অর্থাৎ আল্লাহ ভীতি আছে তাহার প্রাচুর্যে ক্ষতি নাই, আর যাহার তাকওয়া আছে তাহার সুস্বাস্থ্য ধনের প্রাচুর্য হইতে উত্তম। আর হৃদয়ের প্রসন্নতা নিয়ামত সমূহের অন্যতম। আল হাদিস আল আদাবুল মুফরাদ, হাদিস নাম্বার তিনশত দুই।